প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
কি বলে?
বলে পাঠাইছে বলতেছে।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে কেউ আরো আছে?
কি বলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিষয়গুলো হচ্ছে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান মেসেঞ্জার কিংবা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ, কিন্তু আমাদের সঠিক নাম্বার পাচ্ছেন না। অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। আমরা স্পষ্ট কথা বলতে চাই, আমরা মেসেঞ্জারে কারোর সাথে যোগাযোগ করি না, ইমোতে কারোর সাথে যোগাযোগ করি না। আমাদের যে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই দুইটা নাম্বার হচ্ছে যে 01751976784, আরেকটা নাম্বার হচ্ছে যে 01772320588। এই দুইটা নাম্বারে অনলি ফর হোয়াটসঅ্যাপ। আমরা হোয়াটসঅ্যাপে ছাড়া কোনো যোগাযোগ করি না। আমাদের এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই। অতএব আমাদের এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো নাম্বার কিংবা অন্য কোনো ইমো কিংবা মেসেঞ্জার আমরা যোগাযোগ করি না। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার নাম,
সীমা আক্তার,
আপনার বয়স, আপনার পিতার নাম,
26, মন্ঠা মিয়া, জাকিয়া বেগম, ব্রাহ্মণবাড়িয়া।
মায়ের নাম, থানা, জেলা।
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার সমস্যাগুলো কি? সমস্যাগুলো একটু বিস্তারিত আমাকে বলেন, কি কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন?
মাথা ব্যথা করে প্রচুর, মাথা এই সাইডে এই সাইড দোনো সাইডে, পরে মাথা ভিতরে কি জানে চাপ মারে, কি জানে সারাক্ষণ দেখা যায় আছে মাথার মধ্যে ভারী ইয়ার মধ্যে, সারা শরীর এরকম বোঝা যায় কি জানে আছে, ব্যথা করে সারা শরীর জ্বলে, তারপরে সিফা মারে ভিতরটাকে এরকম বই বই লাগে, অস্থির অস্থির লাগে, অশান্তি, কোনো জায়গায় শান্তি লাগে না।
আর
হাত ফার মধ্যে কি বানের মতো সিফা মারে, চাপ মারে এরকম সারা শরীর চাপ জাদু।
কত সময় ধরে সমস্যাটা হচ্ছে?
4 বছর ধরে বেশি জি অনেকগুলা দেখাইছি, 4 বছর ধরে দেখাইতাছি হুজুর কবিরাজ।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন? ফলাফল?
ফলাফল কয়েকদিন বাড়ে, সপ্তাহের মধ্যে, প্রথম দিন থেকে সপ্তাহের মধ্যে বাড়ে, বাইরে এরপরে একটু কমে হালকা, মানে 15 দিন আমাদের কমে থাকে, তারপর 25 দিন হয় দুইবারে হয়ে আবার সেম আগের মতো হয়ে যায়, এরকম আইসা পরে রাত্রিবেলা মাগরির পর থেকে এরকম আমি বুঝি শরীরের মধ্যে আসে বানের মতো, ভিতর সিফা মারে, বই লাগে, চাপ মারে, একবারে না সাইরা অর্ধেক কমে কমে আবার দিতে পারছে সেম এরকম হয়ে যায়, একবারে যায় না।
ইনশাআল্লাহ আপনি আশা রাখেন যে, ইনশাআল্লাহ আপনি আশা রাখেন যে আপনি সুস্থ হবেন, বাকি সবকিছুর মালিক আল্লাহ। ঠিক আছে? হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ।
আলহামদুলিল্লাহ।
সীমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হন। সীমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
স্বামীর বাড়িটাও দেখি, আবার বাবার বাড়িটাও দেখি, এরকম চোখে বাসছে।
আপনার চোখের সামনে স্পষ্ট কোন জায়গাটা বাসতেছে, বাবার বাড়ি নাকি স্বামীর বাড়ি?
এখন বাসতেছে বাবার বাড়িটা।
বাবার বাড়ি কোন জায়গায়?
মসজিদ আছে একটা, এইটার মধ্যে একটা গুরুস্থান, এটার পাশে এটা বাসতেছে খালি।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
ও এরকম বেটার মতো যে দাঁড়িয়ে রয়েছে, কালোর মতো এরকম।
বেটার মতো কালো পুরুষ, তার পরনে কি আছে?
হ্যাঁ, পরনে এই ইয়া পরে রাখছে কি হিন্দুরা যে কি পরে কি ধুতি না লাল কাপড় একটা ওড়নার মতো দিয়ে রাখছে, আর একটা লুঙ্গি লাল।
ধুতি, তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি আমি পড়ছি
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
কি বলে?
বলে পাঠাইছে বলতেছে।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে কেউ আরো আছে?
কি বলে?
আছে বলতেছে। আর
প্রশ্ন করেন যে তোমাদের ধর্ম কি, বলেন না।
তোমাদের ধর্ম কি?
কি বলে?
হিন্দু।
তার গলার সামনে কিছু গেছে?
জি।
কি গেছে?
এ সরি।
আল্লাহ, মাথা পড়ছে।
জি মাথা পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা করেন, চোখ বন্ধ রাখেন। একটা লাশ পড়ছে।
মাথাটা পড়ছে।
আচ্ছা, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
দাড়িটা আর সাদা পাঞ্জাবিটা দেখা যায়।
হুজুরকে সালাম দেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি বলছি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া এই হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে? কি বলছে?
মনে হয় বলতেছে আছে 7 জন।
কতজন আছে? ধরে নিয়ে আসতে বলেন।
হুজুর ধরে নিয়ে আসেন। নিয়ে আসে, আনছে।
আচ্ছা, হুজুর 60 টাকা জবাই করতে বলেন।
হুজুর 7টাকে জবাই করতে বলেন। জি করছে। 4টা 5টা একটা হয়েছে, 4টা।
হুজুর রুগীর জন্য কয়টা কুফরি করছে?
4টা বলতেছে।
বান কয়টা মারছে?
বান 8টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসেন, আনছে বলছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জিনের লাশ এবং কুফরি বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিন।
বুঝছে?
জি জ্বলতেছে।
হুজুর এই রুগীর সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না নেই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
হুজুর আসসালামু আলাইকুম।